আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি নিম্নচাপের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলার আকাশ পরিষ্কার রয়েছে। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। আষাঢ় মাস শেষ হতে না হতেই বায়ু তার গতিপথ পরিবর্তন করে নিয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো এই মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটা লঘুচাপ তৈরি হতে পারে, যার প্রভাব কিন্তু বাংলা সহ মায়ানমারের অনেক অঞ্চলে প্রভাব বিস্তার করবে। প্রিয় দর্শক, এর প্রভাবে কিন্তু বাংলার আকাশটা আবারও মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে। তো জানিয়ে দিব বিশ জুলাই রবিবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ। আমরা সকালের দিকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কয়েকটি জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ বিভাগের আকাশেও আমরা ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় থ্রি মিলিমিটার মেঘ দেখতে পাচ্ছি, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে। সিলেট বিভাগের আকাশেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, আকাশে প্রচুর পরিমাণে মেঘ, কিছু কিছু জায়গায় তিন চার মিলিমিটার থেকে শুরু করে সাত আট নয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলার আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সাথে। চতকবাজার, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, জয়ন্তীপুর অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা ঢাকা বিভাগের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় দেখতে পাচ্ছি, যার প্রভাবে মাঝে মাঝে কিন্তু আকাশটা মেঘলা হয়ে যেতে পারে, তবে ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রয়েছে আপনার ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, এদিকে নরসিংদী, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলো পরিষ্কার। রাজশাহী বিভাগের এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে রয়েছে রাজশাহী। সবগুলো জেলার আকাশটা মোটামুটি হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, ভারী বৃষ্টি বা মেঘমালা থাকার সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের আকাশেও হালকা পরিসরে মৌসুমি বায়ুর কারণে আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর সবগুলো জেলার আকাশেই হালকা পরিসরে মেঘ রয়েছে। এ সময় বরিশাল বিভাগের আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা আকাশটা পরিষ্কার। খুলনা বিভাগেও দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না সকালের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো এগারোটা বারোটার দিকে কিন্তু হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যাবে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ। এ সময় দেখতে পাবো সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটাই কমে আসবে। ময়মনসিংহ বিভাগেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তবে রংপুর বিভাগে কিন্তু আমরা তিন চার মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি, অর্থাৎ দুপুরের দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর এই অঞ্চলগুলোতে দুপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা।
রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি সর্বোচ্চ zero point five, zero point six এরকম হালকা মেঘ রয়েছে। এদিকে রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোতে। এদিকে আমরা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আকাশে হালকা পরিসরে মেঘ। সিলেট, এদিকে রয়েছে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতেও আকাশে হালকা পরিসরে মেঘ। ঢাকা বিভাগের আকাশটা কিন্তু বরাবরের মতো দুপুরের দিকেও পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে কাপাসিয়ার দিকে আমরা হালকা পরিসরে চার পাঁচ মিলিমিটার মতো মেঘ দেখতে পাচ্ছি, এটা কিন্তু হতে পারে। তবে এখান থেকে বরিশাল বিভাগের আকাশটা দেখতে পাবো দুপুরের দিকে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবেশ করার কারণে মেঘাচ্ছন্ন হয়ে যাবে এবং সর্বোচ্চ ওয়ান মিলিমিটার পর্যন্ত হালকা গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা বিভাগে একই অবস্থা, হালকা পরিসরে মেঘ প্রবেশ করা শুরু করবে। এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, এদিকে রয়েছে পাংশা, বালাইকান্দি, এদিকে রয়েছে আপনার ভেড়ামারা এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের আকাশটাও আংশিক মেঘাচ্ছন্ন থাকবে মৌসুমি বায়ুর কারণে। খুব একটা ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলার আকাশে নেই। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকাল তিনটা চারটার দিকে দেখতে পাবো বরিশাল বিভাগের আকাশে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে মির্জাগঞ্জে আমরা বারো পয়েন্ট আট মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার বরিশাল, এদিকে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন সবগুলো অঞ্চলেই কিন্তু আকাশে মেঘ এবং সর্বোচ্চ ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের আকাশে কিন্তু সর্বোচ্চ বারো তেরো মিলিমিটার পর্যন্ত এবং এদিকে হাটহাজারীর দিকে সর্বোচ্চ চোদ্দ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলার আকাশটা মেঘলা থাকবে এবং এদিকে আপনার হলো গিয়া চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এছাড়া আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশটাতে কিন্তু হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবেশ করবে। এদিকে আমরা সর্বোচ্চ ওয়ান মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। এটা কিন্তু আস্তে আস্তে খুলনা বিভাগের সব জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভেড়ামারা, এদিকে রয়েছে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, এদিকে কুষ্টিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আবার চার পাঁচ মিলিমিটার, কিছু কিছু জায়গায় সাত আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতী, কেন্দুয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে নয় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, আকাশে হালকা পরিমাণে zero point five, zero point four এরকম পরিমাণে মৌসুমি বায়ু রয়েছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। রাজশাহী বিভাগের আকাশে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, এদিকে রাজশাহী, নবাবগঞ্জ, মেহেরপুর এই অঞ্চলগুলোতে। তবে অন্য অন্য অঞ্চলে বৃষ্টিপাত না হলেও কিন্তু আকাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না, তবে মেঘ থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের অন্য অন্য অঞ্চলেও আকাশে কিন্তু মৌসুমি বায়ু বিরাজমান থাকবে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটা বরাবরের মতোই হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা ভারী মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি সন্ধ্যা সাতটার দিকে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে, এদিকে আপনার খুলনা বিভাগে এবং বরিশাল বিভাগের আকাশটা আংশিক মেঘলা থাকবে। চট্টগ্রাম বিভাগের আকাশটাও আংশিক মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, এদিকে রয়েছে আপনার বিলাইছড়ি, রাজস্থলী, রওনচারি, সাতকানিয়া, ধানসি, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া, টেকনাফ এই অঞ্চলগুলোতে। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। ঢাকা বিভাগের আকাশেও কিন্তু টু মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ভারী মেঘ নেই, যার কারণে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না ঢাকা, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ সবগুলো জেলার উপরেই হালকা পরিসরে মেঘ থাকবে। হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার, খুব একটা ভারী মেঘ নেই। খুলনা বিভাগের এদিকে মেহেরপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর এই অঞ্চলগুলোতে সন্ধ্যার দিকে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এছাড়া কিন্তু খুব একটা মেঘ নেই। এ সময় ভারতের পশ্চিমবঙ্গের দিকে আমরা হালকা পরিসরে মেঘ দেখতে পাবো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। এ সময় কিন্তু প্রিয় দর্শক, বঙ্গোপসাগর একেবারে শিথিল, কোথাও কিন্তু ভারী মেঘ থাকবে না বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। কিন্তু এখানে কিন্তু একটা লঘুচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এটা যদি লঘুচাপের রূপ নেয় তাহলে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই আবার বাংলার আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিবে। প্রিয় দর্শক, আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। খুলনা, বরিশাল, চিটাগং, রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের আকাশটা আংশিক মেঘলা থাকবে। সিলেট বিভাগের সবগুলো জেলাতেই, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট সবগুলো জেলাতেই পাঁচ সাত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। রংপুর, এদিকে রয়েছে আপনার গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সবগুলো জেলাতেই সর্বোচ্চ আট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখান থেকে রাডারে দেখতে পাচ্ছি। এছাড়া অন্য অন্য জায়গায় কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।